মানে আচ্ছা, হুম হুম,
টায়ার যেগুলো আছে এটা স্পেশাল, এটা একটু নরম মাটি হলেও দারুণ কাটা যাবে।
আচ্ছা, টায়ার যদি নরম মাটি হয়, কাদা মাটি হয়, কোনো বিট সেইভাবে করা আছে, অনেকটা চওড়া আছে দেখতে পাচ্ছ, অসুবিধে হবে না, তাই তো?
হ্যাঁ, কারণ টায়ারের বিটগুলো সেইভাবেই করা আছে এবং চওড়া টায়ার আছে। না,
তো এক ঘন্টায় মোটামুটি 2 বিঘে ধান কেটে ফেলবে, তাই তো?
2 বিঘা ধান কেটে দেবে। দাম হয় আমাদের কাছে 4 ফিট থেকে শুরু করে 8 ফিট পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বিভিন্ন রকম সাইজে থাকে এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিভিন্ন রকম সাইজে অ্যাভেলেবেল আছে।
কোয়ালিটি অনুযায়ী দাম হয়, 35 আছে, 45 আছে, 50 আছে, 60 আছে, যেমন নেবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো মানে পেট্রোল এবং ডিজেল দু রকমই হবে, তাই তো?
পেট্রোল ইঞ্জিন হয়, ডিজেল ইঞ্জিন হয়। হ্যাঁ, এটা পেট্রোল ইঞ্জিন আছে।
আচ্ছা, তো গাইস আবার একটি নতুন ভিডিও, নতুন জায়গায় এসেছি তোমাদেরকে নিয়ে। তো আজকে প্রথমে আমরা দেখে নেবো এখানে কি কি পাওয়া যাচ্ছে। তো আজকে আমি দেখতে পেলাম এখানে খুব মানে নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি আপাতত। কৃষক ভাইরা যারা আছে তাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। তো দাদা, তাহলে এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে কৃষি যন্ত্রপাতির সমস্ত রকম জিনিসই পাওয়া যায়।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
Rotavator, thresher, power weeder, reaper, battery sprayer, তারপরে তাছাড়াও ছোটোখাটো যন্ত্রপাতির মধ্যে আছে আপনার চ্যাপ কাটার আছে, তারপরে পালভাইজার আছে, রাইস মিল আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এমন কোনো মেশিন আছে যাতে খুব মানে কম খরচে ধান কেটে দেওয়ার মতো, সেটা পাওয়া যায়, তাই নাকি?
অবশ্যই আছে। সেটা হচ্ছে এই রিপার, এটা নিপার ব্র্যান্ডেড হবে একদম।
আচ্ছা, এখানেই আছে দেখতে পাচ্ছ। আচ্ছা, এই হচ্ছে রিপার।
হ্যাঁ
আচ্ছা, এতে কি ধান কাটা যাচ্ছে?
অবশ্যই, এটা ধান কাটার জন্যই স্পেশালি।
আচ্ছা, অনেকটা ট্রাক্টরের মতো দেখতে, দেখতেই পাচ্ছ, এতে ধান কাটা হচ্ছে। তো এটার ফিচার সম্বন্ধে আমি একটু জানবো দাদা।
এটা অ্যাকচুয়ালি 7 HP petrol engine দিয়ে তৈরি।
তো আচ্ছা,
আর এটা আপনার ঘন্টায় 1 লিটার পেট্রোল পুড়বে আর ধান কাটবে 2 বিঘে। আর এর টায়ার যেগুলো আছে এটা স্পেশাল, এটা একটু নরম মাটি হলেও দারুণ কাটা যাবে।
মানে আচ্ছা, হুম হুম, আচ্ছা, টায়ার যদি নরম মাটি হয়, কাদা মাটি হয়, কোনো বিট সেইভাবে করা আছে, অনেকটা চওড়া আছে দেখতে পাচ্ছ, অসুবিধে হবে না, তাই তো?
হ্যাঁ, কারণ টায়ারের বিটগুলো সেইভাবেই করা আছে এবং চওড়া টায়ার আছে। না,
তো এক ঘন্টায় মোটামুটি 2 বিঘে ধান কেটে ফেলবে, তাই তো?
2 বিঘা ধান কেটে দেবে।
তো দাদা যেটা বলছে, তো আমরা জানলাম যে এক ঘন্টায় 2 বিঘে জমির ধান কেটে দেবে। আর মোটামুটি পেট্রোল কতটা কি খরচ হবে এক ঘন্টায়?
এটা ঘন্টায় 1 লিটার মতো পেট্রোল খাবে।
মানে 1 লিটার পেট্রোল খরচা করে, মানে যাকে বলে 105 টাকা সামথিং, 5 টাকা 7 টাকা দাম আছে আজকের বাজারে পেট্রোল। তো 105-7 টাকা খরচা করে 2 বিঘে ধান কাটতে পারবে, তাই তো?
অবশ্যই মোটামুটি 20টা লেবারের টাকা বাঁচাতে পারবে।
অনেকটাই কিন্তু সাশ্রয় হচ্ছে, টাকা বাঁচানো যাবে। যারা বড় ট্রাক্টর, যারা গাড়ি বাজারে দেখো বা যারা ভাড়া করো, তাদের কিন্তু অনেকটা টাকা নষ্ট হয়ে যায়। তো আমরা তার জন্য কিন্তু একটা স্পেশাল আইটেম লঞ্চ হয়ে গেছে, অনেক দিনই হয়েছে, যেটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো যেটা লাইন আপ থাকে ধান কেটে, সেম টু সেম ওটা হয়ে যাবে,
একদম একদম বিছিয়ে পড়বে, কোনো অসুবিধা হবে না। কেউ যদি মনে করে থেসারে ঝেড়ে নেবো, থেসারে ঝেড়ে নিতে পারে।
পুরো বিছিয়ে বিছিয়ে পড়বে, তাই তো?
কেউ যদি মনে করে গুছিয়ে আটি করবো, আটিও করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো দাদা আমাদের ভিউয়ার্সদের একবার ঠিকানাটা একবার বলে দেওয়া যাক, ঠিকানাটা কি আছে এখানে?
আমাদের ঠিকানা হলো মকদম মার্কেট, মেমারি, জিটি রোডের ওপরেই, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট।
হুম, আচ্ছা, এটা হচ্ছে জিটি রোড, দেখতে পাচ্ছ।
বর্ধমান ডিস্ট্রিক্ট কিন্তু মেমারি, তাই তো?
হ্যাঁ,
জিটি রোডের একদম পাশেই আছে। শপের নাম কি আছে দাদা?
আমাদের শপের নাম কৃষি কল্যাণ এগ্রো,
আচ্ছা, মকদম মার্কেট এটা বলে।
মকদম মার্কেটে।
আচ্ছা দাদা, আপনি যে বলছেন যে এগুলো ধান কেটে দিচ্ছে, তো আমি বিশ্বাস করবো কিভাবে? যে আপনাকে তো দেখাতে হবে যে আমি বিশ্বাস করবো যে সত্যি এগুলো কি সত্যি ধান কেটে লাইন বাই লাইন করে দিচ্ছে, সেটা কি হবে?
অবশ্যই চলুন তাহলে আমার সঙ্গে মাঠে, আপনাকে দেখাই কিভাবে কাটছে।
মাঠে যেতে হবে?
হ্যাঁ, না হলে আপনাকে দেখাবো কিভাবে, আপনি মাঠে চলুন, ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটছে।
আচ্ছা, মাঠে কি আপনার মেশিন মানে? তো ভিউয়ার্স যারা দেখছো তারা, আমি তাদের জন্য একটা বলে দিলাম, অনেকে হয়তো বিশ্বাস করবে না, তার জন্য দাদা কিন্তু আমাকে মাঠে নিয়ে যাচ্ছে, যেটা তোমাদের সামনে কিন্তু একদম দেখাবো এই মেশিনের কাজটা কি, এই মেশিন কিভাবে ধান কাটছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে যাওয়া যাক মাঠে।
চলুন।
বাহ, এ তো দারুণ চমৎকার, এ সুন্দরভাবে ধানগুলো বেশ কেটে বেরিয়ে যাচ্ছে। তো সত্যি আমি প্রথমে বিশ্বাস করতে চাইনি, কিন্তু এখন এবার আমার বিশ্বাস হয়ে গেল যে এই মেশিনটা সত্যি খুব কম টাকা খরচে অনেকটা ধান কেটে দেবে জমির। তো খুবই ভালো লাগলো। আচ্ছা, তো কেমন কি এটার দাম পড়বে দাদা?
এটা বর্তমান প্রাইস আছে 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, এবার বিভিন্ন ফেস্টিভ্যালে অফার থাকে, অফারের টাইমে এলে হয়তো 5,000 টাকা 6,000 টাকা ডিসকাউন্ট হতে পারে।
আচ্ছা, এটা কি লোন হবে?
হ্যাঁ, এটাতে লোন হচ্ছে বর্তমানে, বাজাজ ফিনসার্ভ লোন করছে, এটাতে ইনস্ট্যান্ট লোন হয়ে যাবে।
আচ্ছা, বাজাজ ফিনসার্ভ লোন করছে, তাই তো? আচ্ছা, ডাউন পেমেন্ট কত লাগবে?
এটাতে ধরুন আপনার 70% পর্যন্ত লোন হয়ে যাবে।
আচ্ছা,
তার মানে যদি 1,20,000 দাম হয়, মোটামুটি আপনার ওই 40,000 টাকা মতো ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছ একদম সেম টু সেম, যেমন বড় গাড়িতে ধান কাটা হয় কিন্তু সেটা কিন্তু এতেও হয়ে যাবে, ঠিক আছে, অল্প খরচা করে। আচ্ছা, এই হচ্ছে দেখতে পাচ্ছ গাড়ির ফিচার্স, একটু ভিতর থেকে দেখাবো আমি। এখানে কি কি ফাংশন আছে একটু দেখাতে হবে।
এটা গিয়ার সিস্টেম আছে, এখানে হাই লো আছে, আর নিচে আছে রিভার্স, বাঁদিকে নিউট্রাল, এটা ক্লাচ, এটা কাটারের।
আচ্ছা আচ্ছা, এটা কাটারের, তাই তো?
হ্যাঁ, আর এখানে যেটা আছে সেটা দিয়ে আপনি স্টিয়ারিং এর কাজটা হবে, লেফটে টিপলে লেফটে ঘুরবে, রাইটে টিপলে রাইটে ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই হচ্ছে মেশিন, এখানে এখানে তেল ঢালার, তাই তো? এখানে তেল, এটা ট্যাঙ্ক আছে এটা।
হ্যাঁ, এটা তেল ট্যাঙ্ক,
আচ্ছা, এখানে ইঞ্জিন অয়েল,
ইঞ্জিন অয়েল এখানে দেওয়া আছে, এটা মোবিল ফিল্টার।
আচ্ছা এখানে দেওয়া আছে অয়েল ফিল্টার এটা।
হ্যাঁ, আর নিচে গিয়ার বক্স।
আচ্ছা, এই হচ্ছে সামনে থেকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে কন্ডিশন। আচ্ছা, এটা কেমন কি এটার ওয়েট আছে? এটা
এটা 110 কেজি মতো ওয়েট আছে।
110 কেজির মতো ওয়েট আছে এটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, একটু জাস্ট তুলে একটু দেখাও।
তো জাস্ট এই হচ্ছে, দেখতে পাচ্ছ, মানে এই পজিশনে এটা ধান কাটা যাবে। ধান ছাড়াও কি আরো কিছু কাজ করা যাবে?
হ্যাঁ, এটাতে সর্ষে কাটা যায়।
সর্ষেও কাটা যাবে, তাই তো?
হুম,
আচ্ছা, সর্ষে কাটা যাবে। এছাড়াও তো দেখতে পাচ্ছ গম, সর্ষে, ধান, তিল সবই কাটা যাবে।
গম কাটা যায়। হুম,
শুধু ধানের সিজন বলে নয়, কিন্তু সব কিছু কাটা যাবে এতে। আচ্ছা, এছাড়াও আর কি মেশিন আছে?
এছাড়াও আছে উইডার, এগুলো আমাদের এদিকে স্পেশালি আলু তোলার কাজে ব্যবহৃত হয়।
আলু তোলার কাজে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়াও এটা ট্রাক্টরের মতোই মাল্টিপারপাসে ইউজ হয়।
হুম হুম।
এটাতে ছোটোখাটো জমি চষা যাবে, বাগান টাগান।
আচ্ছা, অনেকে ছোটখাটো জমির জন্য অনেক জায়গায় ট্রাক্টর ঢুকতে পারে না, বড় গাড়ি ঢুকতে পারে না, কিন্তু তার জন্য কিন্তু এগুলো খুব ইজিলি ছোটখাটো জায়গায় যাদের এটা থাকবে কিন্তু তারা খুব সহজে তারা কিন্তু তাদের সেই জায়গাগুলো চষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, আর বর্তমানে জমি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আজ থেকে 2-3 বছর পর এইসবেরই যুগ আসবে, তখন মানুষ এইসবের উপরেই নির্ভরশীল হবে।
হ্যাঁ, একদম একদম। আমরা অলরেডি চায়নাতে এগুলো কিন্তু দেখতে পাচ্ছি প্রসেসিং, মানে এগুলো চায়নাতে অলরেডি এরকম ভাবে অনেকে তাদের বাড়ির জমি চষে নেয়।
হ্যাঁ
তো বর্তমানে সত্যি দাদা বললো যে বর্তমানে জায়গা ছোট হয়ে যাবে, তার কারণে কিন্তু এগুলো খুব প্রয়োজনীয় লাগবে সবার। ছোট জায়গায় বড় ট্রাক্টর ঢুকতে চায় না, আসতে চায় না, বা অনেকে রেট বেশি বলে যদিও আসে, সেই কারণে কিন্তু এগুলো কিন্তু খুবই খরচা বাঁচানোর একটা ভালো রাস্তা এখান থেকে গাড়ি নিলে এই গাড়িগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দাম আছে দাদা?
এটা আপনার 35,000 টাকা দাম পড়বে। 35 থেকে শুরু, এবার কোয়ালিটি অনুযায়ী দাম হয়।
35,000।
35 আছে, 45 আছে, 50 আছে, 60 আছে, যেমন নেবেন।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এগুলো মানে পেট্রোল এবং ডিজেল দু রকমই হবে, তাই তো?
পেট্রোল ইঞ্জিন হয়, ডিজেল ইঞ্জিন হয়। হ্যাঁ, এটা পেট্রোল ইঞ্জিন আছে। হুম,
আচ্ছা, এগুলো গিয়ার ফাংশন মানে আছে, তাই তো?
হ্যাঁ, এগুলো হাই লো আছে, রিভার্স আছে।
রিভার্স আছে, হাই লো আছে। আচ্ছা, আর
এটা তো সেম একই।
এটাতেও সেম দেখতেই পাচ্ছ, আমি দেখাচ্ছি।
টায়ার বড় টায়ার আছে, 510 টায়ার দেওয়া আছে এটাই, আর এটা 408 টায়ার আছে।
এধারে টায়ারগুলো কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা কি লাইট লাগানোই আছে, তাই তো? আগে থাকতে লাইট লাগানোই আছে।
হ্যাঁ, লাইট লাগানোই আছে।
তো দাদা একটু এইদিকে এসো। আচ্ছা দাদা, যারা এই গাড়ি নেবে, ঠিক আছে, তো কেউ যদি দূর থেকে নেয়, গাড়ি নেওয়ার জন্য ফোন করে, তো আপনি দিতে পারবেন? ধরুন অন্যান্য আদার্স কোনো জেলা থেকে ফোন করছে আপনাকে।
অবশ্যই অবশ্যই, আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে, আমাদের লোক গিয়ে ওখানে পৌঁছে দিয়ে ফিটিং করে চালিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, মানে যে যেখান থেকে দেখুন না কেন ভিডিওটা, সে যদি নিতে চায় আপনাদের সাথে যোগাযোগ করবে।
হুম,
তো আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা চাইলে দাদার সাথে যোগাযোগ করবে। এছাড়াও যদি এখানে আসতে চাও, আমার কিন্তু এখানে ডেসক্রিপশানে এখানকার গুগল ম্যাপটা থাকবে, অবশ্যই তোমরা চেক আউট করে নেবে। এবং বাই রোড হয়ে যারা আসবে বাইকে, তারা অবশ্যই ইজিলি আসতে পারবে। তো দাদা বলে দিল যেমনটা, তো যারা যেখান থেকেই দেখো না কেন ভিডিওটা যদি বুক করতে চাও, অবশ্যই স্ক্রিনে নাম্বার চলছে আমাদের, অবশ্যই বুক করে নেবে। আচ্ছা, তো দাদা এগুলোর সার্ভিস কি পাওয়া যাবে?
অবশ্যই কোম্পানি থেকে 1 বছরের সার্ভিস আছে ফ্রি।
আচ্ছা
তারপরেও যদি কাস্টমার মনে করে আমাদের মিস্ত্রি দিয়ে সার্ভিস করাতে পারে।
এক বছরে একটা মানে এ আছে, তাই তো?
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি আছে, এটা কোম্পানি প্রোভাইড করে।
ওয়ারেন্টি আছে এক বছরের। যদি কিছু তার আগেও যদি কিছু হয় বা পরে কিছু হয়, অবশ্যই মিস্ত্রি নাদের আছে, তারা এটা সার্ভিসটা করে দেবে। আচ্ছা, তো এছাড়াও আর আর কি কি আছে এখানে?
এখানে চ্যাপ কাটার পেয়ে যাবেন আপনি, মোটর দেওয়া চ্যাপ কাটার, যেটা খড় কাটার কাজে, গবাদি পশুর খাওয়ার জন্য যে খড় কাটা হয় তার কাজে ব্যবহৃত হয়।
আচ্ছা, যেগুলো মানে গরুতে খাবার যে খড় কাটা হয় সেই মেশিনও কিন্তু আছে, ইলেকট্রিক মেশিন এটা, ঠিক আছে। এছাড়া কি দাম আছে দাদা এগুলো? এটা 22,000 টাকা।
এগুলোর দাম আছে 22,000 টাকা।
আচ্ছা,
2 HP motor দিয়ে করা আছে, মোটরে এক বছরের ওয়ারেন্টি আছে।
মোটরে এক বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা, এখানে এটা কিসের মেশিন দাদা?
এটাকে কম্বাইন্ড রাইস মিল বলে। এটা একদিকে ধান ভাঙানো হয় এবং একদিকে গম ভাঙানো যায়,
আচ্ছা, 2 in 1, একদিকে গম একদিকে চা, মানে যে অন্যান্য যে কোনো জিনিস, তাই তো?
2 in 1। হ্যাঁ হ্যাঁ, এটা 3 HP motor দিয়ে চলবে, বাড়ির 220 লাইনেই চলবে।
আচ্ছা, বাড়ির যে নর্মাল যে লাইনটা আছে তাতেই চালু হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
অসুবিধা হবে না। আর দাদার কাছে তো সমস্ত রকম স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে যে কোনো জিনিসের। আচ্ছা, যারা স্প্রে মেশিন খুঁজছো, যারা কোনো কীটনাশক ওষুধ ব্যবহার করবে জমিতে, স্প্রে করবে, কিন্তু সেই মেশিনগুলো দাদার কাছে অ্যাভেলেবেল আছে, এখানে দেখতে পারো সেই মেশিন কিন্তু অ্যাভেলেবেল আছে। কি স্টার্টিং কি আছে দাদা রেট?
আমাদের এগুলো 1800 টাকা থেকে শুরু আছে।
1800 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এগুলো হ্যাঁ 6 মাসের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে, 6 মাসের ওয়ারেন্টি আছে, তাই তো?
এবার অ্যাম্পিয়ারের উপর দাম নির্ভর হয়, 14 অ্যাম্পিয়ার 16 অ্যাম্পিয়ার নিলে আপনার 2400 টাকা 2600 টাকায় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ট্রাক্টরের ফাল?
এটা ট্রাক্টরের শ্যাফট আছে।
আচ্ছা, এখানে এগুলো কি রাখা আছে?
এগুলো রোটাভেটর আছে, ট্রাক্টরের রোটাভেটর, নিফা কোম্পানির, নিফা।
আচ্ছা, লিফা কোম্পানি, তাই তো? নিফা, নিফা কোম্পানির আছে, দেখতে পাচ্ছ ট্রাক্টরের। আচ্ছা, এগুলো মানে কেমন কি দাম আছে দাদা?
এগুলো 1,15,000, 1,10,000 বিভিন্ন রকম কোয়ালিটির আছে।
আচ্ছা
এগুলো সাইজ অনুযায়ী দাম হয়। আমাদের কাছে 4 ফিট থেকে শুরু করে 8 ফিট পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বিভিন্ন রকম সাইজে থাকে এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিভিন্ন রকম সাইজে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা,
আমাদের ওয়ারেন্টি 2+2+1 ওয়ারেন্টি আছে।
কেমন কি ওয়ারেন্টি আছে?
টোটাল রোটারে 2 বছর আর গিয়ার বক্সে এক্সট্রা 1 বছর, মানে টোটাল 3 বছর গিয়ার বক্সে ওয়ারেন্টি আছে।
3 বছরের টোটাল ওয়ারেন্টি পাওয়া যাবে। আচ্ছা, আপনার এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দিন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9932758458।
হুম, আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যারা ফোন করবে অবশ্যই ফোন করে নেবে, দাদার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করে নেবে যদি কেউ নিতে চাও। আচ্ছা, শপের টাইমিং কি আছে দাদা?
আমাদের 9:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, সকাল 9:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, রবিবার বন্ধ থাকে।
9:30 থেকে সন্ধ্যে 7টা, সন্ধ্যে 7টা পর্যন্ত, রবিবার বন্ধ থাকে। আচ্ছা, ওকে। তো অনেক অনেক ধন্যবাদ দাদাকে আমাদের এই চ্যানেলে একটা ভিডিও প্রোভাইড করার জন্য। Thank you, thank you.
আপনাকেও ধন্যবাদ।